বট আইডি আসলে কারা?
কারা কারা
বট আইডি আসলে কারা?
বট আসলে বট আইডি আসলে কারা, এটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। বট আইডি বট আইডি আসলে আহ, যেটা উম, ধারণা করে থাকি যে আহ, ওই বট আইডি গুলোকে আমরা যেটা বলে থাকি, সেই আইডি গুলোর মধ্যে গেলে আমরা দেখি যে ওখানে কোরআন হাদিসের কথা লেখা থাকে, তার বায়ুতে লেখা থাকে আলোর পথে আসো, এরপরে হচ্ছে আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথা থাকে। তাহলে বুঝতেই পারছেন যে আসলে বট আইডি গুলো কারা চালাচ্ছে।
কারা চালাচ্ছে?
সেটাই তো, কারা চালাচ্ছে? যারা নাকি এখানে ধর্মের আহ, কথা শোনাচ্ছে, জান্নাতের টিকিট বিক্রি করছে আইডিতে, অথচ সেই আইডি গুলো থেকে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে।
তারা কারা?
তারা কারা? যারা জান্নাতের টিকিট বিক্রি করে আসলে তারাই হচ্ছে বট আইডি।
কারা জান্নাতের টিকিট?
কারা জান্নাতে কারা জান্নাতের টিকিট বিক্রি করে?
কারা জান্নাতের টিকিট বিক্রি করছে সেটা একটু ক্লিয়ার করলে ভালো হয়।
আপনি দেখছেন না যে এখন নির্বাচনী প্রচার প্রচারণার সময় আহ, তারা বাড়ি বাড়ি গিয়ে গিয়ে বলছে যে আমরা জান্নাতের টিকিট দিব, জান্নাত কনফার্ম, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতের টিকিট কনফার্ম হয়ে যাবে আমাদের জন্য। তাহলে তো এটা স্পষ্ট বার্তা এখানে যে জান্নাতের টিকিট আসলে কারা বিক্রি করতেছে। অবশ্যই জামাত শিবির বিক্রি করছে, অবশ্যই বট আইডি জামাত শিবিরের রয়েছে, তারাই এভাবে আক্রমণ করে।
তাহলে বট আইডি কার?
ঠিক আছে, এটা পেলাম। এখন এই যে জামায়াতের আমিরের যে পোস্ট।